বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে আগামীকাল মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা, যে ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে চিলির বিপক্ষে। আগামীকাল শুক্রবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় চিলির বিপক্ষে মাঠে নামবে আলবিসেলেস্তারা। তবে ভক্ত সমর্থকের মনে প্রশ্ন, আর্জেন্টিনা বনাম চিলির হাই ভোল্টেজ এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে? আর্জেন্টিনা বনাম চিলির এই ম্যাচটি কিভাবে মোবাইলের মাধ্যমে লাইভ দেখতে পারবেন বিস্তারিত জানুন ভিডিওতে। শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকা অঞ্চলের দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো। ইতিমধ্যে ম্যাচ খেলতে পূর্ণাঙ্গ প্রস্তুতি সেরে নিয়েছে প্রত্যেক দল। ম্যাচের জন্য দলও ঘোষণা করেছে প্রত্যেক দলের কোচ। ক্লাব ফুটবলের বিরতিতে প্রত্যেক দল দুটি করে ম্যাচ খেলবে, যার মধ্যে আর্জেন্টিনা আগামীকাল প্রথম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে। এরপর এগারোই সেপ্টেম্বর শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে আরও একটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। তবে সবার মনে প্রশ্ন, ম্যাচগুলো কিভাবে মোবাইলের মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখা যাবে কোনো প্রকার সমস্যা ছাড়াই? কেননা বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলো দেশীয় কোনো প্রকার টিভি চ্যানেলে লাইভ দেখানো হবে না। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনা বনাম চিলির ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে লাইভ দেখতে পারবেন। আর্জেন্টিনা বনাম চিলির বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি আপনারা স্পোর্টসিফাই অ্যাপসের মাধ্যমে লাইভ দেখতে পারবেন। তবে এই অ্যাপসটি গুগল প্লে স্টোরে পাওয়া যাবে না। গুগল ক্রোম ব্রাউজার থেকে স্পোর্টসিফাই এই অ্যাপসটি ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসটি ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখা যাবে কোনো প্রকার সমস্যা ছাড়াই। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা চিলির বিপক্ষে। এদিন নিজেদের ঘরের মাঠ এল মনুমেন্টাল স্টেডিয়ামে চিলির বিপক্ষে মাঠে নামবে তারা। এই ম্যাচে দেখা যাবে না লিওনেল মেসি, আনহেল ডিমারিয়ার মতো অভিজ্ঞ দুই সুপারস্টারকে। তবে তাদের অনুপস্থিতিতে দলে আছেন আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাওলো দিবালা, আছেন লাউতারো মার্টিনেজ, জুলিয়ান আলভারেজদের মতো ফুটবলাররা। আগামীকাল দিবালাদের নিয়েই মাঠে নামছে আর্জেন্টিনা। আপনার মতে এই ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি চিলি? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।